অনেকদিন আগে দেখা, কিছু শব্দ এদিক ওদিক হতে পারে, তবে মূলটুকু বলছি। ফুরফুরা শরীফের ন'হুজুর কেবলা, ন'হুজুর কেবলা খুব পান খেতেন এবং উনি খুব খুশবুযুক্ত কিছু ব্যবহার করতেন, খুব পান খেতেন। তো দাদা হুজুর কেবলা একদিন ন'হুজুর কেবলাকে বললেন, ওনার ডাক নাম ছিল ফুতুন। তিনি একদিন বললেন, বাবা ফুতুন, তুমি এত পান খাও কেন? বাস এতটুকু কথাতে ন'হুজুর বুঝে গেলেন যে আমার পান খাওয়াতে আমার আব্বা তিনি খুব খুশি না। কথা ক্লিয়ার? উনি পান খাওয়া ছেড়ে দিলেন, পান খাওয়া ছেড়ে দিলেন, ছেড়ে দিয়েছেন। তো একটা দিন ধরুন, আচ্ছা পান খাওয়া লোক একদিন যদি পান খাওয়া ছেড়ে দেয়, স্বাভাবিকভাবেই তার একটু কষ্ট হবে না হবে না? আল্লাহ পাকে নবী বলেছেন, নবী নিজে বলেছেন, মান রানি ফাকাদ আলা হাক্ক, যে লোকটা আমায় দেখতে পেল যে সত্যই আমাকে দেখলো, ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি, শয়তান অনেকের রূপ ধারণ করতে পারে, কিন্তু আমি নবী আমার রূপ শয়তান কখনো ধারণ করতে পারে না। একটু বুঝুন, ওই যে লোকটা অজ্ঞান হয়ে সুফি সাহেবকে দেখেছে, এই রসুলুল্লাহকে দেখেছেন, এটা তো আসল অজ্ঞান হওয়া নয়, এটা তো সুফি ফতে আলী ওয়াইসি হুজুর রাহিমাহুল্লাহর ফয়েজ, তার আধ্যাত্মিক প্রবাহ, তিনি যে আধ্যাত্মিক তেজস্ক্রিয়া তার উপরে নিক্ষেপ করেছেন, সেটা সুফি সাহেবের উপরে প্রতিফলিত হতেই অজ্ঞান হয়ে গেছে। কি প্রমাণ হলো? সুফি সাহেব নিজে শুধু রসুলকে দেখেন না, অন্য কেউ রসুলুল্লাহকে দেখাতে। কি বুঝলেন? কিছু বুঝতে পারছেন আমার কথা? তাহলে নিজে নিজে যিনি রসুলকে দেখছেন, অন্যকে দেখাচ্ছেন। আর এই যে মৌলানা হাদিসের কেতাবে হাদিস খুঁজে পাচ্ছে না, অথচ রসুলের জিয়ারাতে রসুল বলে দিচ্ছেন ওটা আমার হাদিস। দুজন পীরের কথা বলছি, পীর আবু হাতিম আর একজন পীর আবু জুরা, প্রাচীনকালের পীর এরা। আশ্চর্য ব্যাপার, তাদের দুজনের উক্তি আমরা যেগুলো হাদিস বলি এর কেতাবে প্রমাণ দিতে পারবো না। কি বললেন? এই কথা বলেন, কি বলেছেন? কেতাবে এগুলোর প্রমাণ দিতে পারবো না। তোমরা যদি আমাদের কথা বিশ্বাস করো তাহলে তোমরা এটাকে হাদিস বলে মেনে নিতে পারো।
তো তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর, কেতাবের প্রমাণ দিতে পারবেন না, অথচ আপনাদের কথাকে হাদিস বলে মেনে নিতে হবে, এটা কেমন কথা? তেনারা বলেছিলেন, আমরা কোনটা হাদিস আর কোনটা হাদিস নয় এটা প্রমাণের জন্য কেতাব ঘেঁটি না গো, আমরা সরাসরি রসুলের জিয়ারত করে রসুলের কাছ থেকে জিজ্ঞাসা করে নেই। আল্লাহু আকবার। এরাও মুহাদ্দিস, আর কেতাব পড়া মুহাদ্দিস এও মুহাদ্দিস। আপনাদের কি মনে হচ্ছে কেতাব পড়া মুহাদ্দিসের দৌড় বেশি না আধ্যাত্মিক সাধনায় যাদের অন্তর চক্ষু খুলে গেছে তাদের দৌড় বেশি? তাড়াতাড়ি বলুন, কাদের কাদের? যাদের অন্তর চক্ষু খুলে গেছে, বইতে পাওয়া যায় না, তারা অন্তর্চক্ষুতে তা দেখে নেন, উপলব্ধি করে নেন। তাই রসুলের সঙ্গে তারা জিয়ারাত করে সে জিনিস সমস্যার সমাধান করতেন। সুবহানাল্লাহ বলেন। যারা এই পীর অলিদের আদর্শের মানুষ, এই মানুষগুলোকে একটু চেনা দরকার, এই মানুষগুলোকে একটু চেনা দরকার। অনেকদিন আগে দেখা, কিছু শব্দ এদিক ওদিক হতে পারে, তবে মূলটুকু বলছি। ফুরফুরা শরীফের ন'হুজুর কেবলা, ন'হুজুর কেবলা খুব পান খেতেন এবং উনি খুব খুশবুযুক্ত কিছু ব্যবহার করতেন, খুব পান খেতেন। তো দাদা হুজুর কেবলা একদিন ন'হুজুর কেবলাকে বললেন, ওনার ডাক নাম ছিল ফুতুন। তিনি একদিন বললেন, বাবা ফুতুন, তুমি এত পান খাও কেন? বাস এতটুকু কথাতে ন'হুজুর বুঝে গেলেন যে আমার পান খাওয়াতে আমার আব্বা তিনি খুব খুশি না। কথা ক্লিয়ার? উনি পান খাওয়া ছেড়ে দিলেন, পান খাওয়া ছেড়ে দিলেন, ছেড়ে দিয়েছেন। তো একটা দিন ধরুন, আচ্ছা পান খাওয়া লোক একদিন যদি পান খাওয়া ছেড়ে দেয়, স্বাভাবিকভাবেই তার একটু কষ্ট হবে না হবে না? জি, আরে বাবা, আমরা যারা পান খেয়ে লোক, জি রোজা তো অবশ্যই করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ করান, আল্লাহ করান। পান কেন? আমরা তো সারাদিন কাজ কাম করি, মোটামুটি পেটটাকে তাজা রেখেই করি, তারপরেও প্রচুর কর্মঠ লোক রোজাদার সারাদিন না খেয়ে কাজ করছে। তাহলে কি বলবেন? নিয়ত আমাদের, করান আল্লাহ, ঠিক কিনা বলেন? জি ভাই, রোজাই নেই, রোজাই যদি না থাকি, কেটা বলেননি ফাউ খাওয়া বন্ধ করে থাকে, রোজাই নেই তো পান খেয়ে গেল, পান খাওয়া বাদ দিয়ে বসে থেকে হ্যাঁ, তো নওজুর কেবলা পান খাওয়াটা বাদ দিয়েছেন, তার মানসিকভাবে একটু কষ্ট হয়েছে। জি, পরদিন সকালবেলা দাদা হুজুর কেবলা নিজেই একটা পানের ব্যবস্থা করে এক খাদেমকে দিয়ে বললেন, যাও এটা নাজমুস সাদাতকে দিয়ে এসো। একটু জোরে বলেন, ব্যাপারটা কিছু বোঝার আছে তো? কালকে যে মানুষটা নওজুর কেবলার পান খাওয়ার জন্য একরকম নর্মালে হলেও একটা কৈফিয়ত করলেন যে বাবা তুমি এত পান খাও কেন, আর সেই লোকটা আজকে নিজে পান দিচ্ছে। ও বেটা খাদিম হুজুরকে পানটা দিয়ে এসছে। নওজুর কেবলা মুচকে মুচকে হাসলেন আর পানটা নিয়ে খেলেন। খাদেম এসে বললেন, হুজুর ব্যাপারটা তো বুঝলাম না, রহস্য কি? মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর সাহেব কেবলা বলেছিলেন, গত রাত্রিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে জিয়ারতে বলেছেন, ও বাবা আবু বকর, তুমি আমার নজমুস সাদাতকে পান খাওয়া নিষেধ করে তার মনে কষ্ট দিয়েছো। নজমুস সাদাত আমার অত্যন্ত কাছের, অত্যন্ত ঘনিষ্ঠ, কালকে তুমি একটা পান দিয়ে তাকে সন্তুষ্ট করবে। আর একটু চিল্লে বলা যাবে না? ছেলে পান খাবে কি খাবে না, বাপ তারে বকবে না, যত্ন করবে না, অনুমতি দেবে, সেটা তো সম্পূর্ণ সাংসারিক আর একটা পারিবারিক ব্যাপার। রসুলুল্লাহর তাতে ইন্টারফেয়ার করার, রসুলুল্লাহর তাতে দখলদারি নেওয়ার কি আছে বাবা? কি আছে? কি প্রমাণ হয় এতে? নজর পীর কেবলা রাহিমাহুল্লাহর সঙ্গে যেমন রসুলুল্লাহর ঘনিষ্ঠতা, তেমন মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার তেমন ঘনিষ্ঠতা। তাই এই ঘনিষ্ঠতার ফলেই রসুলে পাকের সঙ্গে দাদা হুজুরের জিয়ারত এবং এই জিয়ারতের ভিতর দিয়েই তাকে পান দেওয়ার অনুমতি। আমি আপনাকে বলতে চাইছি, এই লোকগুলো কোনো বেদাত কাজ, কোনো নাজায়েজ কাজ, কোনো শরিয়ত বিরোধী কাজ, এই লোকগুলো সুন্নতের কোনো খেলাফ কাজ করেছেন নাকি বাংলার মুসলমানদেরকে করার জন্য বলে গেছেন? আমাদের রায়, বিবেক, আমাদের মত কি বলে? চিল্লে বলতে হবে। আমার কথা বুঝতে অসুবিধা হয়েছে? এই লোকগুলো শরিয়ত বিরোধী, সুন্নত বিরোধী কোন বেদাত কাজ করে গেছেন মনে হয়? চিল্লে বলুন, মনে হয়? তাহলে তারা যে কাজগুলো করেছেন সেগুলো শরিয়তের সপক্ষে, সেগুলো সুন্নতের সপক্ষে, সেগুলো কোনো নাজায়েজ, হারাম, মকরু তাহরিমি এই পর্যায়ের বেদাত নয়, নয়, নয়।
আজকের যখন আপনি পানিগোবরা পীর সাহেব কেবলার মতাদর্শ ছেড়ে বিরিয়ানির লোভে, খিচড়ির লোভে আর ঘুগনির লোভে কেডা ভালো বলছে, ওরা খারাপ কিছু বলছে না, ভালো তো বলছে, এই মূল্যায়ন করার মতো যোগ্যতা আপনার নাই। অথচ আপনি একটি আল্লাহর দলে, নবীর দল থেকে বিচ্ছিন্ন হয়ে ভিন্ন দলে যাচ্ছেন এবং সাধারণ মানুষের মাঝে ফিতনার আগুন জ্বালাচ্ছেন। যে ফিতনার বিনিময়ে ভাই ভাইয়ের দ্বন্দ্ব হবে, যে ফিতনার বিনিময়ে ফিউচারে বাপ বেটার দ্বন্দ্ব হবে, যে ফিতনার বিনিময়ে ভবিষ্যতে ধর্মীয় জায়গার বদল ঘটবে, নিশ্চিত এটা ধর্ম করার তুলনায় শান্তির জায়গায় অশান্তির আগুন জ্বালানো হচ্ছে। এক কথা বলে, ধর্ম করা ভালো, ফিতনা করা ভালো না। জি, কথা আমি বলবো আপনাকে, আমি আপনাকে কথা বলবো প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাই, উপলব্ধি করুন। জি, বসিরহাট আল্লামা হুজুর বলুন, দরগাপুরি সাহেব বলুন, পানিগোবরা হুজুর কেবলা বলুন, ভাই এদের মতো মানুষগুলো ফুরফুরা পীর সাহেব কেবলার পুঙ্খানুপুঙ্খ অনুসারী, ঠিক না ভুল? হ্যাঁ ভাই, অবাক কাণ্ড। জি, বসিরহাট হুজুর কেবলার মতো মানুষ, জি, তাকে কেতাব লিখতে দেখেছেন তার লাইব্রেরিয়ান, ট্রেনে বসে কেতাব লিখছেন। তো একটা মশলা লিখলেন, সেখানে লিখে দিলেন ফতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 309 পৃষ্ঠা। পরে আর একটা মশলা লিখলেন ফতোয়া আলমগীরি চতুর্থ খণ্ড 205 পৃষ্ঠা। আর একটা মশলা লিখছেন, সেখানে লিখলেন তানবীরুল আবসার প্রথম খণ্ড 210 পৃষ্ঠা। আর একটা মশলা লিখলেন দুররুল মুখতার পঞ্চম খণ্ড 503 পৃষ্ঠা। আর শুধু এই কোটেশন না, সঙ্গে আরবি কোটেশনটাও তুলে দিচ্ছেন। তো লাইব্রেরিয়ান পাশে বসে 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 দেখেছে অনেকক্ষণ, দেখে বলছে, হুজুর আপনি এই যা লিখছেন, দেশময় আপনার শত্রু সমালোচক বেদাতি দলের লোক ভরা, বেদাতি দলের লোক ভরা, তারা তো আপনার এইগুলোতে ফটাফট ভুল ধরবে। তো হুজুর কলমে লিখছেন আর মুখে এইটুকু বললেন, বাবা আল্লাহ চাহে তো একটিও ভুল হবে না। হাজার হোক, ওরকম ভুল হওয়া আমাদের মতন লোকের যখন তখন সম্ভব। উনি এত বড় কথা বললেন, লাইব্রেরিয়ান কিচ্ছু না বলে ঠিক আছে, কেতাবগুলো তো সব বাড়ি আছে লাইব্রেরিতে, বাড়ি এসছেন, এসে হুজুরের কাছ থেকে ম্যানুস্ক্রিপ্টটা চেয়ে নিয়েছেন, পাণ্ডুলিপিটা।
চেয়ে নিয়ে হুজুর বুঝতে পেরেছে যে ও বেটার বিশ্বাসে ঠিক আসি। ও বেটা কেতাবটা খুলে আর লাইব্রেরি থেকে একটা করে খণ্ড পাড়ে, ওর তো দেখা পানির মতন, সব তো খণ্ড পৃষ্ঠা সব লেখা আছে, ও ফটোফট খুলছে আর মিলাচ্ছে। আশ্চর্য ব্যাপারে তো একটাও গরমিল হয় না। সুবহানাল্লাহ বলে। জি, বেচারা তখন কেতাবটাকে রেখে দিয়ে হুজুরের কাছে, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমি সত্যি সত্যি একটু পরীক্ষা করার নিয়েতে আপনার পাণ্ডুলিপিটাকে নিয়ে মিলিয়ে দেখলাম কোথাও গরমিল নেই, কিন্তু এখনো আমার মস্তিষ্ক বুঝে উঠতে পারে না যেটা কি করে সম্ভব। কেন কেতাবগুলো তো একটু দেখ না ভাই, একটা হাফেজ সাহেবের একটা কোরআন শরীফ মুখস্থ করতে 13 লাইনে 850 পৃষ্ঠা, 848 পৃষ্ঠা একটা কোরআন শরীফ, 15 লাইনে 600 পৃষ্ঠা, ওই একটা কোরআন মুখস্থ করতে যে মাথার ঘাম পায়ে পড়তেছে। 5 বছর বক বক করে কবুতরের মতন বকে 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 কোন রকমে মুখস্থ করলো, ফের আবার ও পিছনে 2 বছর সময় দিতে হচ্ছে সেটাকে পুরো একদিনে শুনিয়ে দেওয়ার জন্য। ওতেও শেষ না, সারা জীবন পড়তে হবে তাইলে মনে হবে, নাইলে পড়া বাদ দিলি সব আবার উদাও হয়ে যাবে। বিশ্বাস হয় না আমার কথা? কত হাফেজ জীবনে ভুলে গেল তার ইয়াত্তানি, চাঙ্গা চাঙ্গা হাফেজ ভুলে গেছে শুধু তেলাওয়াতের অভাবে। জি, তো একটা কেতাব নিয়ে তাই ওই জি ভাই জামিয়ায় 20-40টা মাদ্রাসার ছাত্ররা ওই দাওরে কোরআন বিভাগে ভর্তি হয়, মানে ট্রেনিং নিয়ে একদিনে কোরআন মুখস্থ শুনিয়ে দেওয়ার ওই ক্লাসে ভর্তি হয়। জি, কত ছেলে দেখলুম পড়ার লোড নিতে পারলো না, পালিয়ে চলে গেল, কত ছেলে। জি, শুধু এইটুকু মনে হয়, হ্যাঁ রে তুই বাপেরও ফাঁকি দিলি, তোরও ফাঁকি দিলি, তোর বাপ তোরে হাফিজি পড়তে দিলে, আর কত কষ্ট করে 5 বছরে পয়সা দিয়ে জামা কাপড় দিয়ে খাবার দিয়ে গেল, তুই জীবনের সাধনায় সেই কোরআনটাও ইয়াদ করলি নে। তার মানে 5 বছর বাপের উন্নতি নষ্ট করলি, নিজের জীবনটাও ক্ষতি করলি।